Welcome to Paripurna study point. প্রিয় স্টুডেন্টস, আজকের এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ এবং অন্যান্য পরীক্ষা যেমন এসএসসি জিডি এবং রেলের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। Percentage এর যে অঙ্কগুলি আমি করাচ্ছিলাম আজকে তার তৃতীয় পার্ট, ঠিক আছে? তো এই অঙ্কগুলি তোমাদের পরীক্ষায় বারবার আসে, সেরকমই প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি। তো আমরা কিভাবে করব খুব সহজে দেখো। 6 নম্বর প্রশ্নে কি বলা আছে দেখো, 135-এর 35% সমান সমান এক্সের 45% হলে এক্সের ভ্যালু কত? তো দেখো আমরা কি অতি সহজে আমরা এটা অঙ্কটা করতে পারি। এই 45 দিয়ে আমরা 135কে কাটলে কত হবে? 3। এবার 3 দিয়ে 35কে গুণ করলে হবে 105। তো এক্সের মান হবে কত? 105। তাহলে বি হবে উত্তর। তাহলে কিভাবে করলাম, এই 45 দিয়ে 135কে কাটবো, কাটলে হবে 3। এবার 3 দিয়ে 35কে গুণ করলে হবে 105। এটাই হলো এক্সের মান। একটি তরল জমে কঠিন হলে এর আয়তন 4% বাড়ে, ওই তরল কঠিন হলে আয়তন কত হবে? তাহলে তরল জমে কঠিন হলে আয়তন কত হবে? 4%। তাহলে এটা কি হবে? ওই কঠিন তরল হলে আয়তন কত হবে, এটাই হচ্ছে প্রশ্ন। তাহলে কত পার্সেন্ট বাড়ে? দেখো 4% বাড়ে, তার কম হবে আয়তন, এবার কি কমবে। তো 4%-এর কম কত রয়েছে? 4%-এর কম রয়েছে 3, অর্থাৎ 3 সমস্ত 11/13, এটাই হবে উত্তর, ঠিক আছে? দেখো আর কোনোটাই কিন্তু 4%-এর কম নেই। তো যদি আবার 4%-এর কম উত্তর দেওয়া থাকে তাহলে আমরা কীভাবে বের করবো? এমনিতেই এখানে আমাদের উত্তর এটাই হবে, কিন্তু আমরা যদি এই উত্তরগুলি 4%-এর নিচে সবগুলো দেওয়া থাকে তাহলে কি হবে? দেখো 4% মানে কত? মানে 4%-এর ফ্র্যাকশন ভ্যালু কত? এর ফ্র্যাকশন ভ্যালু হচ্ছে 1/25, ঠিক আছে? 4%-এর ফ্র্যাকশন ভ্যালু কত? 1/25। তার মানে এক পাশে লিখবো আমরা কি লিকুইড, আর এক পাশে হচ্ছে সলিড, অর্থাৎ তরল আর কঠিন।
তাহলে তরল জমে কঠিন হলে আয়তন কি হয়? বাড়ে। অর্থাৎ তরল যদি 25% হয়, সলিড তাহলে কঠিন তাহলে কত পার্সেন্ট হয়? আয়তন বেড়ে 25 থেকে 26 হয়ে যায়, ঠিক আছে। এবার এই সলিড থেকে যদি লিকুইড হয় তাহলে কতটা কমে? তাহলে কত কমে? 1 কমে। কত থেকে? 26 থেকে। তাহলে 26 থেকে কত কমে? 1 কমে। 100-তে কত কমে সেটা বের করতে হবে। এটা কাটলে কত হবে? 13, এটা কাটলে হবে 50। তাহলে এই 50কে যদি আমরা 13 দিয়ে ভাগ দিই তাহলে কত হবে? 3 13 39 11, তাহলে 11/13 সমস্ত 11/3 সমস্ত 11/13, ঠিক আছে। এটাই হবে সঠিক উত্তর। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তো তোমাদের এরকম প্রশ্ন দেওয়া থাকলে তোমরা এইভাবে অতি সহজে বের করবে। কিন্তু তোমাদের একটা চার্ট তোমাদের মনে রাখতে লাগবে, কোনটা? ফ্র্যাকশন ভ্যালু, ঠিক আছে। ফ্র্যাকশন ভ্যালুর চার্ট তোমরা আমার প্লে লিস্টে দেখে নেবে, তোমরা ওখানে পেয়ে যাবে। পরের অঙ্কটি দেখো কি বলা আছে, দুটি লৌহ বলের ওজন যথাক্রমে 3.5 কেজি এবং 7.5 কেজি, প্রথমটির ওজন দ্বিতীয়টির শতকরা কত? তাহলে প্রথমটির ওজন দ্বিতীয়টির কার সাথে তুলনা করেছে? দ্বিতীয়টি, যার সাথে তুলনা করবে সেটা থাকবে নিচে, যার সঙ্গে তুলনা করবে সেটা থাকবে নিচে, আর যাকে তুলনা করব তাকে রাখবো উপরে। তারপরে সেটাকে 100 দিয়ে গুণ দিব, তাহলে কত হবে? এই পয়েন্ট এই পয়েন্ট তুলে দিলাম, 100 দিয়ে 75কে কাটলে এটা 3 হবে আর এটা 4 হবে। এবার 4 দিয়ে এটাকে গুণ করলে কত হবে? 4 5 20 0, 3 4 12 আর 2 14, আর নিচে হবে 3, 140। কতবার যাবে? 4, তাহলে হচ্ছে 12, অবশিষ্ট থাকে কত? 2 0, পরে বার যাবে কত? 6, তাহলে 3 6 18, অবশিষ্ট থাকবে কত? 2, ঠিক আছে। তাহলে 2 সমস্ত 46 সমস্ত 2/3, ঠিক আছে, 46 সমস্ত 2/3 হবে উত্তর। তাহলে অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। যদি কারো কোনো জায়গায় কোনো রকম কনফিউশন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, ঠিক আছে, আমি ক্লিয়ার করে দিব। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্নে বলা আছে যে এর আয় বি এর আয়ের চেয়ে 20% বেশি, তাহলে বি এর আয় এর আয়ের চেয়ে কত কম? তাহলে বেশি দেওয়া আছে কম বের করব, বেশি দেওয়া আছে কম বের করব, সেক্ষেত্রে কী হবে? 20%-এর নিচে ভ্যালু হবে, কত হবে সেটা? 16 সমস্ত 2/3।
আবার এখানে যদি কম দেওয়া থাকতো, এখানে যদি বেশি বলা থাকতো, তাহলে হতো এটা 25%। 20%-এর দুটো ভ্যালু মনে রাখবে, যদি 20%-এর ক্ষেত্রে কম দেওয়া থাকে বেশি বের করতে লাগে তাহলে হবে 20 অর্থাৎ 25%, আর যদি বেশি থাকে কম বের করতে লাগবে সেক্ষেত্রে হবে 16 সমস্ত 2/3। তাহলে এটাকে আমরা কিভাবে করব, 20-র ফ্র্যাকশন ভ্যালু হচ্ছে 1/5, ঠিক আছে। তার মানে যদি আমরা এ আর বি এর ভ্যালু বের করি, বলছে এ এর আয় বি এর আয়ের চেয়ে 20% বেশি। কার আয়ের চেয়ে বেশি? বি এর আয়ের চেয়ে। তাহলে বি এর আয় যদি, এই যে বি এর আয় যদি 5 হয় তাহলে এর আয় কত হবে? 20% বেশি মানে 5-এ 1 বেশি, তাহলে 6 হবে। এবার বি এর আয় এর আয়ের থেকে কত পার্সেন্ট কম সেটা দেখবো, কত পার্সেন্ট কম? 1 কম। কততে কম? তাহলে এই 1 কম 6, 100-তে কত কম কাটাকাটি করি, তাহলে 50 উপরে নিচে থাকবে 3, তো 50/3 এটা ভাগ করলে হবে 16 সমস্ত 2/3, অপশন নাম্বার বি। ওকে, পরের প্রশ্নটা দেখো কি বলা আছে। পরের প্রশ্নটা বলা আছে কোনো পরীক্ষায় তিনটি বিষয় আছে এবং পাশ করার জন্য একজন পরীক্ষার্থীকে মোট নম্বরের 36% পেতে হয়। তাহলে মোট নম্বরের 36% পেতে হয়। একজন শিক্ষার্থী একটি বিষয়ে 120-র মধ্যে 52 এবং দ্বিতীয় বিষয়ে 100 এর মধ্যে 38 এবং শুধু পাশ করার জন্য তৃতীয় বিষয়ে কত 180-র মধ্যে কত পেতে হবে সেটাই বের করতে হবে। তাহলে টোটাল মার্কস কত দেখি, টোটাল মার্কস হচ্ছে 120, তারপর হচ্ছে 100, তারপর 180, তাহলে 180 120 হচ্ছে 300, 300 একে 400, টোটাল মার্কস 400, ঠিক আছে। পাস মার্কস কত? পাস মার্কস জন্য আমাকে কত পেতে হবে? 100-র মধ্যে 36 পেতে হবে। তাই পাস মার্কস কত সেটা দেখে দিই, এটা গুণ করলে হবে 144। তাহলে পাস মার্ক হচ্ছে 144। পেয়েছে কত? দুটিতে কত পেয়েছে? এই বিষয়ে পেয়েছে কত? 52 আর 38 পেয়েছে, 52 আর 38 পেয়েছে। টোটাল 52 আর 38 মিলে কত হয়? 90। তাহলে পরবর্তী তাকে 180-র মধ্যে কত পেতে হবে? 180-র মধ্যে পেতে হবে 54 নম্বর। কত পেতে হবে? 54 নম্বর, ঠিক আছে। তাহলে সি হবে সঠিক উত্তর। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। চলো নেক্সট প্রশ্নে। আচ্ছা, 21 নম্বর প্রশ্নটা দেখো কি বলা আছে, যদি কোনো বর্গের প্রত্যেক বাহু দ্বিগুণ করে দেওয়া হয় তবে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তাহলে প্রথম বর্গ যদি আমরা ধরি এক্স, তাহলে এই বর্গের ক্ষেত্রফল কত হবে? এই বর্গের ক্ষেত্রফল হবে এক্স স্কোয়ার। আচ্ছা, এই বর্গের বাহুকে যদি দ্বিগুণ করা হয়, দ্বিগুণ মানে কি এক্স ছিল সেটা হয়ে গেল কি 2x, সেক্ষেত্রে ক্ষেত্রফল কত হবে? সেক্ষেত্রে ক্ষেত্রফল হবে 4x square. আচ্ছা, কতটা বৃদ্ধি পেল?
কতটা বেড়ে গেল? এক্স স্কোয়ার ছিল, হয়ে গেল ফোর এক্স স্কোয়ার। তাহলে কতটা বাড়লো? বিয়োগ করি, তাহলে থ্রি এক্স স্কোয়ার বেড়ে গেল। কততে বাড়লো? ছিল কত? এক্স স্কোয়ার ছিল, বেড়ে হয়ে গেল কি থ্রি এক্স স্কোয়ার। কত পার্সেন্ট বৃদ্ধি পেলো? 100 দিয়ে যদি গুণ দিই তাহলে এই x square x square cancel, তাহলে 300%। ঠিক আছে, কত বৃদ্ধি পেলো? 300%। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তাহলে উত্তর হবে ডি। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্নে বলা আছে একটি পরীক্ষায় ইংরেজিতে 48%, পাটিগণিতে 26% ও উভয় বিষয়ে 14% উভয় বিষয়ে অকৃতকার্য। ঠিক আছে, তাহলে উভয় বিষয়ে কৃতকার্য কত? তাহলে উভয় বিষয়ে কৃতকার্য কীভাবে বের করবো? উভয় বিষয়ে কৃতকার্য সমান সমান কত? টোটাল 100, তার মধ্যে যে 48% যোগ 26% বিয়োগ উভয়টা বাদ দিয়ে দিই, তাহলে হবে কত? 14%। তাহলে কত থাকছে আমার? এই 100% থেকে যদি এই যে 14% যদি এটা বাদ দিয়ে দিই তাহলে এখানে কত হচ্ছে? এখানে হচ্ছে 12%। এই 12% আর 48% মাইনাস কত হচ্ছে? মাইনাস হচ্ছে 60%। তাহলে অবশিষ্ট কতটা থাকে? অবশিষ্ট থাকে 40%। ঠিক আছে, তাহলে অপশন বি হবে সঠিক উত্তর। তাহলে কি করলাম যে এগুলো হচ্ছে 48%, 26% আর 14%, এরা হচ্ছে কি অকৃতকার্য। তো অকৃতকার্যগুলোকে যদি আমি 100% থেকে বাদ দিয়ে দিই তাহলে কৃতকার্যের শতকরা হারটা পেয়ে যাব, তো 40%। ঠিক আছে, পরের প্রশ্ন 23 নম্বরটা দেখো। 23 নম্বরে বলা আছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের দ্বিগুণ করা হলো, ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধি কতটা হলো? ঠিক আছে, তাহলে ধরো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ছিল কি এক্স, এক্স ছিল কি দৈর্ঘ্য, আর প্রস্থ ছিল কত ওয়াই। তাহলে এক্ষেত্রে ক্ষেত্রফল কত? সুতরাং ক্ষেত্রফল সমান সমান এক্স আর ওয়াই। আচ্ছা, দৈর্ঘ্য প্রস্থকে কত বৃদ্ধি করা হলো? দ্বিগুণ করা হলো। দ্বিগুণ করা হলে দৈর্ঘ্য কত হবে? 2x, প্রস্থ কত হবে? 2y। এক্ষেত্রে ক্ষেত্রফল কত হবে? এক্ষেত্রে ক্ষেত্রফল হবে 2x গুণন 2y সমান সমান 4xy। তাহলে কতটা বেড়ে গেল? আগে ছিল xy, এখন হয়ে গেল 4xy। কতটা বৃদ্ধি পেল? xy বাদ দিলে হবে 3xy। ঠিক আছে, তাহলে আগে ছিল এক্স ওয়াই, এখন হয়ে গেল কত? 3xy। তাহলে কতটা বৃদ্ধি পেল 100-তে? এই এক্স ওয়াই এক্স ওয়াই কেটে গেল, তাহলে গুণ করলে হবে 300, ঠিক আছে? তাহলে 300% বৃদ্ধি হলো, ঠিক আছে? পরের প্রশ্ন দেখো কি বলা আছে। পরের প্রশ্ন বলা আছে যে বি এর বেতন থেকে এর বেতন 30% বেশি, তাহলে এর বেতন থেকে বি এর বেতন কত কম? এখানে বেশি আছে, এখানে কম, তার মানে কত কম হবে সেটা আমরা বের করব। তাহলে আমরা প্রথমে দেখি 30% এর ফ্র্যাকশন ভ্যালু কত। 30% এর ফ্র্যাকশন ভ্যালু হচ্ছে 3/10, ঠিক আছে? তাহলে এ আর বি লিখি। বলছে বি এর বেতন এর বেতনের থেকে বেশি, কার বেতনের থেকে বেশি? এর, যার সাথে তুলনা করব তার ঘরে যে এটা, তাহলে বি এর বেতন এর বেতনের থেকে বেশি, তাহলে এর সাথে তুলনা করছে, এর বেতন কত? এর বেতন যদি 10 হয় তাহলে কত বেশি? 3 বেশি, তাহলে বি এর বেতন হবে 13, ঠিক আছে? তাহলে বলছে এর বেতন বি এর থেকে কতটা কম, এর বেতন বি এর থেকে কতটা কম? 3 কম, তাহলে কত পার্সেন্ট কম হবে? 3 কম কততে? 13তে 3 কম, 100-তে কত কম হবে? তাহলে 300/13 ভাগ করলে কত হবে? 2 বার যাবে, তাহলে 26, অবশিষ্ট থাকে 4, আর 0 কেটে নিয়ে আসবো। তাহলে এবার কত বার যাবে? এবার 3, 3 13 39, অবশিষ্ট থাকে 1, তাহলে হবে 1/13%, ঠিক আছে? তো আমরা এত কিছু ভাগ করতে যাব না। দেখো এখানে 13 আছে নিচে, তার মানে 13 দিয়ে ভাগ যাবে, তাহলে কোন অপশনটা বি হবে, কারণ এখানে 13 রয়েছে, ঠিক আছে? তো এইভাবেও কিন্তু আমরা দেখে শর্টকাটে করতে পারি। চলো নেক্সট প্রশ্নে যাবো আমরা। নেক্সটে কি রয়েছে যে কয়লার দাম 20% বৃদ্ধি পেল, একটি পরিবার কয়লার ব্যবহার শতকরা কত কমালে? তাহলে বৃদ্ধি পেল 20%, তাহলে কমালে উত্তরটা কি হবে? 16.2/3%, এটাই হবে উত্তর। তাহলে দেখো এখানে কি বললো 26 নম্বরে, 5% চিনি বিক্রয় করার পর 5 কিলোগ্রাম চিনি অবশিষ্ট রইল, মোট কত কিলোগ্রাম চিনি ছিল? তাহলে 5% চিনি বিক্রয় করার পর অবশিষ্ট কত পার্সেন্ট রয়েছে? অবশিষ্ট রয়েছে 95% অবশিষ্ট রয়েছে। আর এদিকে কত কিলোগ্রাম চিনি রয়েছে? 5 কিলোগ্রাম। অর্থাৎ এই 95%-এর ভ্যালু হচ্ছে 5, তাহলে 100%-এর ভ্যালু কত? 100% percentage percentage কেটে গেল, এটা দিয়ে এটা কাটলে কত হবে? 19 হবে, তার মানে উপরে 100 হবে, নিচে 19 হবে। তাহলে 19 ওয়ালা কোনটার সংখ্যা রয়েছে দেখো অপশন নাম্বার সি। তাহলে দেখেই বুঝতে পারবো যে আমার অপশন নাম্বার সি হবে উত্তর, ঠিক আছে?
আর না হলে আমরা কি করব, 19 দিয়ে 100কে ভাগ করো, তাহলে এটাই আসবে, ঠিক আছে। পরে 27 নম্বর প্রশ্ন দেখো, 27 নম্বর প্রশ্নে কি বলা আছে, এক্সের 15% সমান সমান ওয়াইয়ের 50%, তাহলে এক্স ওয়াইয়ের শতকরা কত, ঠিক আছে। এক্ষেত্রে এক্স আর ওয়াইয়ের অনুপাত বের করব, এটা এটা কাটলে কত হবে 3 5 15, আর এটা হচ্ছে 5 10 50। তাহলে দেখো এখানে কি রয়েছে, পার্সেন্ট পার্সেন্ট ক্যান্সেল হয়ে গেছে, এখানে রয়েছে কত 10, এখানে হচ্ছে 3। তাহলে দেখো এক্স এর মান এইটা হবে আর ওয়াই এর মান এইটা হবে, ঠিক আছে। তাহলে এক্স এর মান কত হবে, এক্স সমান সমান দেখো ওই ঘরেরটা এক্স এর মান হবে আর এই ঘরেরটা ওয়াই এর মান, তাহলে ওয়াই সমান সমান হচ্ছে 3। তাহলে পরে এক্স ওয়াই এর কত, কার ওয়াই এর, এক্স ওয়াই এর শতকরা কত, তাহলে কার ওয়াই এর, ওয়াই কত, ওয়াই 3, আর এক্স কত, এক্স হচ্ছে 110, ঠিক আছে। শতকরা কত, শতকরা 100 দিয়ে গুণ করবো, তাহলে হবে কত 1000 বাই 3, তার মানে ভাগ করলে হবে 333 সমস্ত 1 বাই 3, ঠিক আছে। 333 সমস্ত 1 বাই 3 হবে সঠিক উত্তর। তাহলে আমরা কি করলাম, প্রথমে এক্স আর ওয়াই এর অনুপাত বের করব। এখানে আসলো কত 3, এখানে 50, এটা কাটাকাটি করে আসলো 10, অর্থাৎ 3 5 15, 5 10 50, ঠিক আছে। এইবার তাহলে এই এক্স এর মান হবে এটা, ওয়াই এর মান হবে এটা, ঠিক আছে। এক্স এর মান হবে 10, ওয়াই এর মান হবে 3। আবার বলছে যে এক্স ওয়াই এর শতকরা কত, এক্সটা ওয়াই এর শতকরা কত সেটা বের করতে হবে। এক্স হচ্ছে 10, ওয়াই বলতে হচ্ছে 3। এবার ভাগ করলে কত হবে, এটা আমরা 100 দিয়ে গুণ করব, গুণ করার পর সেটাকে 3 দিয়ে ভাগ করব, 3 দিয়ে ভাগ করলে হবে 333 সমস্ত 1 বাই 3, এটাই হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো কি বলা আছে, পরের প্রশ্ন বলা আছে যদি 460 এর 51% সমান সমান এক্স এর 68% হয় তাহলে এক্স এর মান কত। খুবই ইজি। এক্ষেত্রে আমরা কি করব, দেখো এটা দিয়ে এটাকে কাটি তাহলে কত হবে 3 17, আর এখানে হচ্ছে 4 17। এবার 4 দিয়ে যদি আমরা এটাকে কাটি তাহলে কত হবে 4 115, ঠিক আছে, কত হবে 115। এবার এটাকে যদি আমি 3 দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে 300 তো হবেই, 3 15 45, ঠিক আছে, তাহলে 345 হবে সঠিক উত্তর।
পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন কি বলা আছে, এনসিসি এর বাৎসরিক ক্যাম্পে ক্যাডারদের মধ্যে 65% মাছ খায়, 55% মাংস খায় এবং 40% মাছ ও মাংস উভয়ই খায়, ঠিক আছে। শতকরা কতজন মাছ মাংস কোনোটাই খায় না, অর্থাৎ নিরামিষ। নিরামিষভোজী কতজন মাছ মাংস না খাওয়া? তাহলে আমরা বের করি নিরামিষ কতজন হবে, 100 বিয়োগ এখানে কত রয়েছে 65 57, 65 প্লাস 55 মাইনাস 40। তাহলে এবার কত হচ্ছে, এখান থেকে এখানে বাদ দিলে কত হবে 15, 70, 80, বিয়োগ করলে হবে 20, বিয়োগ করলে কত হবে 20। তাহলে উত্তর অপশান নাম্বার এ হবে সঠিক। 30 নম্বর প্রশ্নটা দেখো কি বলা আছে, কোন সংখ্যা থেকে শতকরা 10 ভাগ বিয়োগ করলে 30 পাওয়া যায়? তাহলে এখানে 100-র মধ্যে যদি 10 বাদ দেওয়া যায় তাহলে থাকে কত 90। তাহলে এই 90 এর ভ্যালু হচ্ছে কত 30, তার মানে 90%-এর ভ্যালু হচ্ছে কত 30। 100%-এর ভ্যালু কত সেটা বের করব। percentage percentage কেটে গেল, 0 0 কেটে গেল, এবার থাকে কি 300 বাই 9। এবার যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হবে, উপরে 100 নিচে 3, তাহলে 100কে 3 দিয়ে ভাগ করলে হবে কত 33 সমস্ত 1/3, ঠিক আছে। 100কে 3 দিয়ে ভাগ করলে হবে 33 সমস্ত 1/3। তো আশা করি ক্লিয়ার হয়ে গেছে। যদি কোনো অঙ্কে কারোর কোনো রকম ডাউট থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে। এইভাবে অঙ্কগুলোকে আমরা আস্তে আস্তে ক্লিয়ার করে নেব। সবাই চ্যানেলটিকে ফলো রাখো, তার সঙ্গে জুড়ে থাকো। আশা করি তোমাদের ম্যাথ নিয়ে কোনো রকম সমস্যা হবে না, যে কোনো পরীক্ষা দাও। তো thank you for watching the video.